যে কারণে অ্যাঙ্গোলার বিপক্ষে argentina দল থেকে বাদ পড়লেন এমিলিয়ানো মার্টিনেজ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। নভেম্বরে আন্তর্জাতিক সফরে argentina দলের স্কোয়াডে থাকছেন না বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। দেশটির জনপ্রিয় সংবাদ মাধ্যম টিওয়াইসি sports জানিয়েছে, নভেম্বরের নির্ধারিত একমাত্র প্রীতি ম্যাচের জন্য মার্টিনেজকে দলে নিচ্ছেন না coach Lionel Scaloni. Argentina football federation এখনও আনুষ্ঠানিকভাবে দল ঘোষণা না করলেও জানা গেছে, তরুণ গোলরক্ষকদের সুযোগ দিতে এই সিদ্ধান্ত নিয়েছেন কোচ স্কালোনি। স্কালোনি বলেন, তরুণদের আন্তর্জাতিক অভিজ্ঞতা দেওয়ার জন্যই মার্টিনেজকে বিশ্রাম দেওয়া হয়েছে। 14 নভেম্বর আফ্রিকার দেশ অ্যাঙ্গোলার বিপক্ষে লোয়ান্ডার অনুষ্ঠিত হবে এই প্রীতি ম্যাচ। এই সফরে গোলপোস্টে দেখা যেতে পারে ইংলিশ ক্লাব অ্যাস্টন প্যালেসের ওয়াল্টার বেনিতেজকে। দলে আছেন জেরোনিসো রুলি ও রেসিং ক্লাবের তরুণ গোলরক্ষক ফাকুন্দো কাম্বেসেস, যিনি সাম্প্রতিক যুক্তরাষ্ট্রে পুয়ার্তো রিকোর বিপক্ষে অভিষেক করেছেন। তাকে বিশ্রামে থাকলেও 2026 বিশ্বকাপের জন্য প্রথম পছন্দের গোলরক্ষক হিসেবে এমিলিও মার্টিনেজকে বিবেচনা করছেন argentina কোচিং স্টাফ। তরুণদের সুযোগ দিতে আপাতত সাময়িক ছুটি দেওয়া হয়েছেন অ্যাস্টন ভিলার এই নির্ভরযোগ্য গ্লাভসম্যানকে। তো আশা করি যারা যারা t-sports gallery চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই t-sports gallery চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।